হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেখতেই পাচ্ছ গাড়ি নিয়ে আবার বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছে কি করছি একটু পরে পুরো ডিটেলস পেয়ে যাবে। তো যেমতো দেখতেই পাচ্ছ যে আমরা চলে এসেছি মালদা, আর কোন বাইক নিচ্ছে সেটা আপনাদের এখনই রিভিল করছি। আর এটা হলো Yamaha showroom, Malda happy wheels. তো চলো ভিতরে দেখা যাক কি কি আছে, আর ভিতরে ঢুকবো। আমাদের পুরো পাল্টান চলে এসছে, ভিতরে গিয়ে দেখবো কে কে আছে না আছে। Yamaha showroom, আর এখানে এসে এসে পেয়ে গেছি রতুলদাকে। তো পুরো শুটে ব্যস্ত রতুলদা, একেবারে পুরো রক স্টার। কোন গাড়ি ডেলিভারি হবে আজকে তোমার?
রিভিল হবে ভিতরে, ঢাকা একদম পুরো ঢেকে রাখা হয়েছে।
আচ্ছা,
তোমরা যদি দেখতে চাও কি গাড়ি রিভিল হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে হবে।
তো চলো শোরুমে ঢুকছি। এই যে পুষ্কারও খুচরাও, এই ঢুকে গেলাম। এখানে দেখতে পাচ্ছ পুরো পাল্টান। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8। আর
চার্জ বাজাচ্ছিল নাকি ফোনটা? তখন থেকে লটারি চলে আসছিল, ফোনে চার্জ বাজাচ্ছিলে।
আচ্ছা, হ্যাঁ, জিন্দেগি তো বাঁচাতে হবে, চার্জ তো দূরের কথা।
জিন্দগি তো তোমার নেই, তোমার তো জিন্দগি নেই।
হ্যাঁ, ওই ওটুকু যেইটুকু আছে সেইটুকু। দেখতেই পাচ্ছ যে নতুন এক মেম্বার রাতুল দার বাড়িতে আসছে। তো কে আছে সেই মেম্বার বা কি মডেল আছে, তো আমার ব্র্যান্ড আছে এতটুকু বলে দিলাম, কারণ আসার সময় দেখতেই পারলে যে শোরুমে ঢুকলাম। তো কিরকম ফিলিং আছে, মানে এই নতুন মেম্বার যাবে যে বাড়িতে?
পুরো একদম ধুকপুক ধুকপুক করছে দিলদারের ডায়লগ।
একদম কালিজি কিডনি দিল গুর্দা একদম সব কুদোছে, বুঝা পাইলো তোরা? তো তোরা একটু পরে দেখাবো কিরকম কালেজা কিডনি কাটাক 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 করে কুদোছে, ঠিক আছে? তো তোরা দেখাবো একটু পরে রিভিল হয়ে যাবে।
একদম
এই দেখ, এই তো একদম নতুন ভাবে সাজিয়েছে, বুঝা পারলো? একটু পরে তোরা দেখাবো আমার শোরুমের সেই যে গাড়িটা আছে সেটা রিভিল হবে, ঠিক আছে? একমাত্র মালদার একমাত্র ব্র্যান্ডেড শোরুম হ্যাপি হুইলস ইয়ামাতে। তো দেখতে পাচ্ছ রিভিল হচ্ছে কি গাড়ি আছে, ঠিক আছে? তো রিভিল হচ্ছে রতুলদার স্বপ্নের একটা বাইক। আবার নতুন বাইকে উঠে কিরকম ফিলিং?
দারুণ দারুণ ফিলিং, দারুণ ফিলিং, দারুণ।
হ্যাঁ,
তো গাড়িটা স্টার্ট করি ফার্স্ট অফ অল।
কালেজা খুশ হলো কি না?
একদম একদম
কালেজার কালার কিন্তু কালো হয়, কিন্তু এটা লাল লাল চুজ করলা কেন বলো?
লাল আমার ফেভারিট কালার প্রথম থেকে।
কালেজা কালা হয়েছে না লাল হয়েছে? লাল না, লালের লাল। তেরি তো খেলা হবে গাড়ির সঙ্গে রোডে।
তো দেখতেই পাচ্ছ রাতুলদার নিউ বাইক R15-এ বসে গেছি। আর আমাকে বাইক মানাচ্ছে কিনা আমি জানি না, তো তোমরা কমেন্টটা তাড়াতাড়ি বলো। যদি তোমরা বেশি করে কমেন্ট করো তাহলে আমিও একটা R15 নেবো, কার বাদ দিয়ে আমি বাইকে চলে আসবো আবার, ঠিক আছে? তো সবাই বলে আমাকে বাইক মানায় না, তো তোমরা বলে দাও তাড়াতাড়ি। আর দিল থেকে নয় কালেজা থেকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো আমি একটু স্টার্ট করে দেখবো নাকি গাড়িটা কিরকম লাগে, দেখি একবার।
Thank you, thank you আসার জন্য।
আর রতুলদাকেও সবাই দিল থেকে সঙ্গে সঙ্গে কালেজা, গুর্দা, কালেজি, কিডনি কুদ্দাই কুদ্দাই যেরকম করি পারে সেরকম করি তোরা সাবস্ক্রাইব করে দে, ঠিক আছে?
চ্যানেলের নামটা আরেকবার বলে দিই, ride with Ratul, ride with Ratul, নিচে চলে আসছে।
Ride with Ratul subscribe করতে তোমরা করবে না ভুল। তো যেমন দেখতেই পারলেন যে রাতুলদার বাইক ডেলিভারি অবধি থাকলাম, আর আমাদের একটু কাজ আছে, অন্য জায়গায় যাব সেইখানে, আর ওরা থাকলো আর আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখালাম কি বাইক নিল আর কোন শোরুম থেকে নিল। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, অবশ্যই আসুন। আর R15 purchase করেছে রাতুলদা, খুব সুন্দর একটা কালার, রেড কালার। আর আমরা বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করো আর কাটাকাট সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা, বাই বাই।